নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি। আমার মিষ্টি মন চ্যানেলে আমার সকল বন্ধুদের সুস্বাগত। আজকের আমি ভোলা মাছের একটা অনবদ্য রেসিপি নিয়ে চলে এসেছি। কি রেসিপি বলো তো? লাউ পাতায় ভোলা ভাপা। তাহলে তোমরা দেখতে থাকো।
আজকের আমি ভোলা মাছের একটা নিউ ধরনের রেসিপি বানাবো। তার জন্য দেখো আমি ভোলা মাছ নিয়ে নিয়েছি। ভোলা মাছকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এদিকে দেখো আছে সর্ষে আর পোস্ত, সাদা সর্ষে পোস্ত একসাথে আমি পেস্ট করে নিয়েছি। আছে টক দই আর কিছু লাউ পাতা আমি নিয়ে নিয়েছি। এখানে আছে সর্ষের তেল, এখানে দেখো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, লবণ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আছে পাঁচ ফোড়ন, আর আছে আদা, রসুন, কয়েকটা টমেটো একসাথে পেস্ট করে রেখে দিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে আছে কুচনো পেঁয়াজ। এই সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে আজকের আমি ভোলা মাছের একটা নতুন ধরনের রেসিপি বানিয়ে দেখাবো, তোমরা দেখতে থাকো। মাছগুলোতে আমি দেব হালকা লবণ, দেব হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দেব লেবু রস। লেবু রসটা দিলে, এটা যেহেতু নদীর মাছ, একটা কাঁচা স্মেল একটা আলাদা থাকে, লেবু রসটা দিলে আর সেই স্মেলটা থাকে না। এবার সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণ প্রায় 10 মিনিট মতো ম্যারিনেট করে রেখে দেব।
গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে এবং গরমও হয়ে গেছে। এইবারে সর্ষের তেলটা কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে তেলটা গরম করে নিয়ে কড়াইয়ের চারদিকে সর্ষের তেলটা একটু মাখিয়ে নিতে হবে। যেহেতু এটা নদীর মাছ, সেহেতু তেল এবং কড়াই দুটো কিন্তু ভালোভাবে গরম করে নিয়ে মাছগুলো ভাজতে হবে, না হলে কিন্তু মাছগুলো ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে ভাজার সময়। এইবার ম্যারিনেট করা মাছগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে হালকা হাতে মাছগুলোকে এপিট ওপিট করে লাল করে ভেজে নিতে হবে। মাছগুলো একটা দিক ভালোভাবে লাল হয়ে ভেজে যাওয়ার পরে অপোজিট দিকটাতে মাছগুলোকে উল্টে দেব, দিয়ে ভালো করে অপোজিট দিকটাও ভেজে নেব। সব মাছগুলো ভেজে নিয়ে ফিরে আসছি।
ভোলা মাছটা যেহেতু আমি স্পেশালভাবে বানাবো, লাউ পাতায় ভাপা বানাবো, তার জন্য ভোলা মাছ ভাজাগুলোকে আমি লাউ পাতার মধ্যে নিয়ে নিলাম। এইবারে এর মধ্যে আমি একে একে মশলাগুলো দিয়ে দেব। প্রথমে অ্যাড করব আদা, রসুন, কাঁচা লঙ্কা আমি একসাথে পেস্ট করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এবারে দেব লাল লঙ্কা গুঁড়ো, যে যেমন ঝাল খাবে সে সেই অনুযায়ী অ্যাড করো। আমি হাফ টিস্পুন মতো লাল লঙ্কা গুঁড়ো দিলাম, হাফ টিস্পুন মতো দিলাম হলদি পাউডার, দিলাম Kashmiri red chilli powder, colour হওয়ার জন্য দিলাম জিরা পাউডার, ধনিয়া পাউডার, পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা পেস্ট। এটা কিন্তু একটু বেশি পরিমাণেই এই রেসিপিতে লাগবে। এবার এর সাথে অ্যাড করলাম কুচনো পেঁয়াজ, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু ভাজা মাছটাতে আমার লবণ দেওয়া আছে, এখানে অল্প একটু লবণ দিয়ে দিলাম। দিলাম 5 ফোড়ন। সমস্ত মশলাগুলো আমি হাফ টিস্পুন মতো দিলাম। এরপরে আমি 2 চামচ ফেটানো টক দই দিয়ে দিলাম। এবারে দিলাম সর্ষের তেল, প্রায় 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে সমস্ত মশলাগুলো মাছের সাথে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে, যাতে মশলাগুলো মাছের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। মাছগুলোর সাথে মশলাগুলো ভালোভাবে মাখানো হয়ে গেছে। কয়েকটা কাঁচা লঙ্কা এবার আমি দিয়ে দিলাম। এইবারে নেক্সট স্টেপে চলে যাব। সমস্ত মাছগুলো মাখা হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এদিকে একটা কড়াইয়ের মধ্যে সামান্য একটু জল নিয়ে নিলাম। এবার লাউ পাতার মধ্যে যে মাছগুলো আমি মেখে রেখেছিলাম, এবার ওই জলের মধ্যে আমি বসিয়ে দেব। দেওয়ার পরে মশলা ধোয়া জল সামান্য দিয়ে দেব। যেহেতু এটা ভাপা মাছ রান্না হবে, সেহেতু একটুখানি তো সেদ্ধ হওয়ার জন্য মশলা ধোয়া জল তাই অ্যাড করতে হবে, নাহলে একদম শুকনো হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য কড়াই তলাইতেও জল দিয়ে দিলাম আর একটু মাছের মধ্যে মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। যেহেতু ভাপা মাছ রান্না হবে তাই একটু সর্ষের তেল দিয়ে দিলাম, কারণ কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা খুব ভালো আসে ভাপা মাছে। ওপর থেকে এক্সট্রা লাউ পাতাগুলো মাছের উপর ভালোভাবে ঢাকা দিয়ে দেব। দিয়ে এইবার গ্যাসটা জ্বালিয়ে দেব এবং উপর থেকে একটা ঢাকনা দিয়ে দেব।
ঢাকনাটা এবার খুলে দেব। প্রায় 5 মিনিট ঢাকনাটা দেওয়া ছিল। এইবারে আমি লাউয়ের পাতাগুলো তুলে এবারে দেখব মাছগুলো আমার কেমন হয়েছে। দেখো কালারটা কিন্তু এখন থেকেই খুব ভালো লাগছে এবং চারদিক থেকে ভালোভাবে ফুটে উঠেছে। মাছগুলো কিন্তু প্রায় অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। এখন থেকেই একটা সুন্দর স্মেল কিন্তু আসছে। মাছের একদিকের পাটটা সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি মাছগুলোকে উল্টে দেব অপোজিট দিকটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। এইভাবে খুব হালকা হাতে কিন্তু মাছগুলোকে উল্টে দিতে হবে, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। আর এটা যেহেতু নদীর মাছ, এটা তো আরও সহজেই ভেঙে যেতে পারে। সব মাছগুলোকে উল্টে নিয়ে কিছুক্ষণ আরও প্রায় 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। 5 মিনিট বাদে ফিরে আসলাম ঢাকাটা খুলে। এবারে লাউয়ের পাতাগুলো সরিয়ে দিয়ে উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। ভাপাতে কাঁচা সর্ষের তেলের স্মেলটা কিন্তু এবং ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে। গরম গরম ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগে। রান্নাটা কিন্তু আমার কমপ্লিট। এবারে সার্ভ করে নিয়ে ফিরে আসছি।
এই দেখো বন্ধুরা, আমার লাউ পাতায় ভোলা ভাপা একদম রেডি। আমি সার্ভ করে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। দেখতে যেমন ভালো লাগছে, খেতেও কিন্তু তেমনই টেস্টি হয়েছিল। গরম গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি যদি পাওয়া যায় তাহলে কিন্তু আর কথাই নেই। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম। ফিরে আসবো নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।